Hello and welcome to my channel. আমার এই চ্যানেল bengalinomics তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলেই আমার এবছরের যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে, অর্থাৎ 2026 সেকেন্ড সেমিস্টার, 2026-এ যে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে এবং যারা এবছরে দেবে তারা অলরেডি আমার Economics এর যে suggestion আছে সেই suggestion দেখেছো। আমি এর আগের একটা ভিডিওতে তোমাদের Economics এর যে 2 নম্বরের কোশ্চেন, সম্ভাব্য 2 নম্বরের কোশ্চেন আছে এবছরে যেগুলো পড়তে পারে বা পড়ার সম্ভাবনা রয়েছে বা ইম্পর্টেন্ট কোশ্চেন, সেগুলো আমি অলরেডি একটা ভিডিওতে দেখেছি। তোমরা চাইলে এই ভিডিওটা একবার দেখে নিতে পারো। তোমরা সকলেই জানো যে তোমাদের যে ফার্স্ট চ্যাপ্টার আছে, মানে বাজার কাঠামোর ধারণার ভূমিকা, এখান থেকে 4 নম্বর একটা কোশ্চেন পড়বে এবং 6 নম্বর একটা কোশ্চেন পড়বে। আন্তর্জাতিক বাণিজ্য থেকে 4 নম্বর একটা কোশ্চেন পড়বে, বিস্তৃতির পরিমাপ যেটা আছে সেখান থেকে 6 নম্বর একটা কোশ্চেন পড়বে এবং সহপরিবর্তন যেটা আছে কোরিলেশন, সেখান থেকে 4 নম্বরে দুটো কোশ্চেন পড়বে। তো আমি আজকে এই ভিডিওটাতে তোমাদেরকে 4 এবং 6 নম্বরের যে কোশ্চেন, ইম্পর্টেন্ট কোশ্চেন, সম্ভাব্য পড়তে পারে যে কোশ্চেনগুলো পরীক্ষায়, সেই কোশ্চেন করা নিয়ে আলোচনা করব। তো তার জন্য তোমাদের কি করতে হবে না, ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং মন দিয়ে আমি যে কোশ্চেনগুলো বলবো সেগুলো একটু লিখে নিতে হবে। তো এখন তোমাদের কাছে একটাই কাজ, সেটা হচ্ছে মন দিয়ে পড়াশোনা করা। সমস্ত রকম সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে দূরে রাখো, শুধুমাত্র মন দিয়ে পড়াশোনা করো এবং প্রত্যেক সাবজেক্টকে রিভাইজ দাও। যত বেশি রিভাইজ দেবে তত সাবজেক্ট সম্বন্ধে কনসেপ্ট ক্লিয়ার হবে এবং পরীক্ষা তত তোমার ভালো হবে। তো Economics এর ক্ষেত্রেও কিন্তু সেম পলিসি বা সেম নিয়মে করবে, যাতে তোমার পরীক্ষা ভালো হয় এবং খুব ভালো রেজাল্ট করতে পারো। আর একটা কথা, আমি class11 12-এর অনলাইন টিউশন পড়াই। তোমরা যদি কেউ আমার এই ভিডিও দেখে মনে করো যে আমার কাছে টিউশন পড়বো অনলাইনে, তো অবশ্যই আমার এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো বা কল করতে পারো। তো চলো দেখো, কথা না বাড়িয়ে প্রথমেই আমি তোমাদের যে 4 নম্বরের ইম্পর্টেন্ট কোশ্চেন আছে সেটা আলোচনা করছি। দেখো, এখানে বলে দিই যে একটা কোশ্চেন যেখানে 4 নম্বরে দেওয়া হয়েছে সেটা কিন্তু 6 নম্বরের ক্ষেত্রেও আসতে পারে, আর এর সঙ্গে একটু সংযোজন করে। ঠিক তেমনি কোনো একটা 6 নম্বরের কোশ্চেনও কিন্তু 4 নম্বর হিসেবে আসতে পারে। কারণ বলি যে সাজেশনটা তৈরি করা হয়েছে, এই তোমরা সকলেই জানো যে এই কোশ্চেন সেটগুলো স্কুলের মাস্টারমশাই যিনি আছেন উনি তৈরি করবেন। অর্থাৎ একটাই যে কোশ্চেন সেট তৈরি হবে তা নয়, তোমাদের স্কুলের যিনি মাস্টারমশাই আছেন তিনি যে কোশ্চেনগুলোকে ইম্পর্টেন্ট বলছেন বা যেগুলো করার জন্য বলছেন, তোমরা যদি ওনার ক্লাস করে থাকুন তাহলে অবশ্যই সেইগুলো কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে এবং সেগুলো থেকে আসার সম্ভাবনাটা থাকছে। এবার সেই কোশ্চেনগুলো আমি যেগুলো বলবো তার সঙ্গে ম্যাচও করতে পারে, কিছু হয়তো বাইরে থাকতেও পারে, কারণ হুবাহু বলাটা একটু কঠিন ব্যাপার। তবুও যেগুলো পড়তে পারে, আমরা যে টপিকটা পড়াচ্ছি, আমি যে Economics এর টপিকটা পড়াচ্ছি তোমাদেরকে, সেই টপিক পড়া থেকে আমার মনে হয়েছে যে এই প্রত্যেকটা টপিকে তো কিছু ইম্পর্টেন্ট থাকে যেটা জানা খুব দরকার হয়, তো তার জন্যই সেইটাকে মাথায় রেখেই সাজেশনটা তৈরি করা। তো ফার্স্ট চ্যাপ্টার থেকে যেটা আছে 4 নম্বরের কোশ্চেন, সেটা হচ্ছে দাম স্বতন্ত্রীকরণ কি, এটি কয় প্রকার এবং কখন দাম স্বতন্ত্রীকরণ লাভজনক হয়।
দাম স্বতন্ত্রীকরণ কি, এটি কয় প্রকার এবং কখন দাম স্বতন্ত্রীকরণ লাভজনক হয়। অর্থাৎ এই কোশ্চেনটা 4 নম্বর হলো 1 + 1 + 2 এরকমভাবে পড়তে পারে। পরবর্তী কোশ্চেন, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, এর 4টি বৈশিষ্ট্য লেখো। এটা 2 + 2 হতে পারে বা 1 + 3 হতে পারে। ওকে, পরের কোশ্চেন, ফার্মের গড় আয়, প্রান্তিক আয় ও দামগত স্থিতিস্থাপকতার সম্পর্ক লেখো। অর্থাৎ AR, MR এবং ইলাস্টিসিটির মধ্যে যে সম্পর্ক আছে সেটা তোমাদের লিখতে হতে পারে। তো এই তিনটে কোশ্চেন তোমাদের এই চ্যাপ্টার থেকে দেওয়া হয়েছে। আশা করছি এই তিনটের মধ্যে থেকে তোমরা একটা কমন পেয়ে যাবে। এরপরের যে আছে আন্তর্জাতিক বাণিজ্য, সেখান থেকে যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অ্যাডাম স্মিথের পরম ব্যয় সুবিধা তত্ত্বের মূল কথাটি লেখো। অর্থাৎ অ্যাডাম স্মিথের পরম ব্যয় সুবিধা তত্ত্ব তোমায় লিখতে হতে পারে, অথবা এর সঙ্গে অর দিতে পারে যে তুলনামূলক ব্যয় পার্থক্যের তত্ত্বটি অনুমান সহ আলোচনা করো, বা রিকার্ডোর তুলনামূলক ব্যয় পার্থক্য তত্ত্বটি কি সেটা বিশ্লেষণ করো, এরকমও কিন্তু আসতে পারে। বা তুলনামূলক ব্যয় পার্থক্য কি, এই দ্বারা কিভাবে বাণিজ্য হয় সেটা তুমি বিশ্লেষণ করো, এটা লিখতে এরকম আসতে পারে। এর সঙ্গে এই চ্যাপ্টার থেকে আরেকটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে অবাধ বাণিজ্যের পক্ষে এবং বিপক্ষে যুক্তি দাও। ওকে, এর পরবর্তী কোশ্চেন এই চ্যাপ্টারই, বাণিজ্য হার কি, বাণিজ্য হার কি কি বিষয়ের উপর নির্ভর করে, অর্থাৎ 1 + 3 বা 2 + 2 এরকম কিন্তু আসতে পারে। এরপরে সহপরিবর্তনের চ্যাপ্টার থেকে তোমাদের 4 নম্বরের কোশ্চেন আসবে, সেখান থেকে যে কোশ্চেন করা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বিক্ষিপ্ত চিত্রের মাধ্যমে বিভিন্ন ধরনের সহপরিবর্তনকে দেখাও। বিক্ষিপ্ত চিত্রের মাধ্যমে অর্থাৎ চিত্রের মাধ্যমে সহপরিবর্তন দেখাতে হবে এবং কোনটার কত মান, কখন আর এর মান 0 হয়, কখন 1 হয়, কখন 0 হয়, এইগুলো তোমাকে দেখাতে হতে পারে। এবার একটা অঙ্ক দেখো, অঙ্ক তো একদম হুবহু বলে দেওয়া যায় না, তবু আমরা চেষ্টা করি একটা অঙ্ক দিয়ে দিতে যেটা যেখান থেকে যেরকম ধরনের কোশ্চেন আসবে বলে মনে হয়। সেটা হচ্ছে ধরে নাও এরকম যদি দিয়ে দেয় যে এক্স আর ওয়াই দুটো ভ্যালু ভেরিয়েবল, তো এক্স এর এক একটা মান হচ্ছে 1 2 3 4 and 5, এরকম চারটে সঙ্গে পাঁচটা রাশি দিয়ে দিল, এই 3 2 5 4 6। এবার এর সহপরিবর্তনের গুণাঙ্ক বা আর এর মান বার করতে হতে পারে, আর এর মান বার করতে হতে পারে, কোরিলেশন কোএফিসিয়েন্ট বা সহপরিবর্তন গুণাঙ্কের মান বার করতে হতে পারে, এরকম দিতে পারে। এর সঙ্গে এখান থেকে আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন যেটা হচ্ছে সহপরিবর্তন গুণাঙ্কের ধর্মগুলি উল্লেখ করো, এটাও আসতে পারে, বা এটাকে অন্যভাবে যদি ঘুরিয়ে লিখে যে সহপরিবর্তন গুণাঙ্কের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো, এরকমও কিন্তু আসতে পারে। ওকে, যদি আরেকটা অঙ্ক এখান থেকে আসে একটু অন্যরকম ভাবে যদি দেয়, যদি এরকম ভাবে দেয় তো রাশি চেঞ্জ হতে পারে, কিন্তু তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে এখান থেকে অঙ্কটা করতে পারবে। বা এখানে যদি আরেকটু অঙ্কটাকে ঘুরিয়ে দেয়, ধরুন এরকম দিল যে কোভেরিয়েন্স বা সহ ভেদমান দিয়ে দিল হয়তো -80 সিগমা অফ এক্স equals to 16 and sigma of y equals to 25, এটা যদি হয় তাহলে এক্স আর ওয়াই এর মধ্যে কোরিলেশন, মানে এরকম দিতে হবে যে correlation of x and y, এটা বার করতে হতে পারে, এরকম একটা ডেটা দিয়ে দিতে পারে এইভাবে দিয়ে। অথবা দিতে পারে যদি n equals to 100, summation of x is equals to 280, summation of y equals to 60, summation of x square equals to 100 and summation of xy equals to 438, এটা যদি হয় তাহলে আর এর মান কত, তাহলে আর এর মান কত? তো এরকম অঙ্ক কিন্তু আসতে পারে। দেখো অঙ্কের রাশি হুবহু বলে দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, অন্তত আমার পক্ষে তো সম্ভব নয়, কিন্তু কেন এই রাশি দিচ্ছি, তোমরা যাতে প্র্যাকটিস করো। এরকম রাশি তো সেম সেম আসবে না, বা রাশি সেম সেম এলে তুমি মুখস্থ করে গেলে লিখে এলে সেটা তো আমি কখনোই বলবো না সেটা করো, কিন্তু অঙ্কটা এই ধরনের আসতে পারে, একটা টেবিল দিয়ে দিতে পারে সেখান থেকে আর এর মান বার করতে হতে পারে, আর একটা এরকম ডেটা দিয়ে দিতে পারে সেখান থেকে আর এর মান বার করতে হতে পারে। অর্থাৎ দুটি তোমায় ক্যালকুলেশন করতে হবে, ক্যালকুলেশনটা কিন্তু নিজে প্র্যাকটিস করবে। অঙ্ক অবশ্যই আসবে, সমপার্থক্য অঙ্ক আসবে, কোয়ার্টাইল ডেভিয়েশন থেকে অঙ্ক আসবে এবং সহপরিবর্তন গুণাঙ্ক থেকে অবশ্যই কিন্তু অঙ্ক আসবে। অর্থাৎ এগুলো কিন্তু তোমাকে প্র্যাকটিস করতে হবে এবং করতে হবে। তো এরপর আমরা 6 নম্বরের যে কোশ্চেন আসছে সেই চ্যাপ্টার সেটা নিয়ে আলোচনা করবো। তোমরা জানো যে 6 নম্বরের দুটো চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে, একটা হচ্ছে বাজার চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন আসবে এবং তোমাদের যে সমক পার্থক্য আছে সেখান থেকে একটা কোশ্চেন আসবে। এবং এখানে একটা কথা বলে দিই, তোমরা জানো যে 2 নম্বর একটা কোশ্চেনের জন্য দুটো 2x ফরম্যাটে কোশ্চেন হবে, অর্থাৎ যদি একটা কোশ্চেন করতে হয় তাহলে তোমার কাছে দুটো কোশ্চেন দেবে, তার মধ্যে একটা করতে হবে। অর্থাৎ সবসময় অল্টারনেটিভ একটা করে তুমি অপশন পাবে, মানে দুটো কোশ্চেন করার জন্য চারটে কোশ্চেন অপশন দেবে তোমাকে, তার মধ্যে দুটো করতে হবে, ঠিক আছে। এখানে আমি একটা কথা বলি, আমি class11 12-এর অনলাইন টিউশন পড়াই। তোমরা যদি ভিডিওটা দেখে মনে হয় খুব ভালো বুঝতে পেরেছো বা এরকম ধরনের ভিডিও তোমাদের ভালো লাগবে, আমার অনেক এরকম ভিডিও আছে, তো তোমরা যদি চাও আমার কাছে অনলাইনে টিউশন পড়বো তাহলে তোমার সঙ্গে এই নাম্বারে কল করো বা হোয়াটসঅ্যাপ করো। এছাড়া আমি চেষ্টা করবো তোমাদেরকে একদম ফাইনাল সাজেশন একটা দেওয়ার শেষ মুহূর্তে শর্ট করে। তো তবে এখন বলবো যে এখন তোমাদেরকে যে কোশ্চেনগুলো বলা হচ্ছে এগুলো সবগুলোই প্র্যাকটিস করো। দেখো পরীক্ষা হলে যাওয়ার আগে যত বেশিটা জেনে যাবে ততটাই তোমার পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা বেশি। তো তবুও কিছু স্টুডেন্ট থাকে যারা হয়তো সেভাবে পড়াশোনা করেনি বা খুব অল্প সাজেশনের মধ্যে পরীক্ষা দিতে চাইছে, রিস্ক নিতে চাইছে। তো সেই রিস্ক যারা নিতে চাইছো তারা আমার পরবর্তী ভিডিও একদম শেষ মুহূর্তে পাওয়ার জন্য লাস্ট মিনিট সাজেশন আমি দেবো, তখন ওয়েট করো, তখন দেখো। কিন্তু আমি বলবো এখন থেকে এর মধ্যে থেকে হয়তো আরও বাছাই করবো। তো আমি চাই এই কোশ্চেন যে সাজেশনগুলো দিচ্ছি এগুলো তোমরা পুরোপুরি তৈরি হয়ে নাও। চলো 6 নম্বরের যে প্রথম কোশ্চেনটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ভারসাম্য ব্যাখ্যা করো চিত্রসহ। অর্থাৎ পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার কাকে বলে, তার বৈশিষ্ট্য এবং স্বল্পকালীন ভারসাম্য ব্যাখ্যা করো, এটা 6 নম্বরে পড়তে পারে। এবার এছাড়া এর পরবর্তী কোশ্চেন যেটা আছে সেটা হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য লেখো। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার ও একচেটিয়া বাজারের মধ্যে পার্থক্য লিখতে পারো। শেয়ার, স্টক ও বন্ডের ধারণাগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যা করো।
পরবর্তী কোশ্চেন, ব্যক্তিগত দ্রব্য সামাজিক দ্রব্যের মধ্যে পার্থক্যগুলি লেখো। বাজার ব্যবস্থার ব্যর্থতার কারণগুলি লেখো। বাহ্যিকতা কি বাজার ব্যবস্থার ব্যর্থতার কারণ হতে পারে, এটা লিখতে হতে পারে। অর্থাৎ ব্যক্তিগত দ্রব্য সামাজিক দ্রব্যের মধ্যে পার্থক্য, এটা 2 থাকতে পারে। বাজার ব্যবস্থার ব্যর্থতার কারণগুলি লেখো, এটা 2 থাকতে পারে। এবং বাহ্যিকতা কি বাজার ব্যবস্থার ব্যর্থতার কারণ হতে পারে, এটাতেও 2 থাকতে পারে। তো এরকম কোশ্চেন তোমাদের এখান থেকে পড়তে পারে। এই চারটের মধ্যে থেকে যে কোনো দুটো তোমাদের আসবে, লিখতে পারবে। এর পরের চ্যাপ্টার হচ্ছে সমক পার্থক্যের চ্যাপ্টার। তো এখান থেকে তো প্রসারে 2 নম্বরের কোশ্চেন আসবে, প্রসার কাকে বলে, প্রসারের সুবিধা অসুবিধা, বা প্রসার দিয়ে অঙ্ক দেবে লিখলে। কিন্তু 6 নম্বরে যদি এখান থেকে কোশ্চেন আসে সেটা হতে পারে সমক পার্থক্য কি, এর সুবিধা লেখো এবং অসুবিধা লেখো। এখানে কিন্তু সমক পার্থক্য কি বা কাকে বলে 1 নম্বর বা 2 নম্বরে থাকতে পারে, এর সুবিধা এবং অসুবিধা এখানেও কিন্তু 3 3 করে 6টা পয়েন্ট তোমাকে লিখতে হতে পারে, 3টে সুবিধা এবং 3টে অসুবিধা। এরপরে যেটা আছে সেটা হচ্ছে তোমাকে একটা টেবিল দিয়ে দেবে। ধরো টেবিলটা হয়তো এরকম দিল, এক্স অ্যান্ড ওয়াই 2 4 6 8 10, 2 4 6 8 10, এবং এর সঙ্গে দিচ্ছে 4 6 8 7 এবং 5, এরকম একটা টেবিল দিয়ে দিয়ে দেবে। এবং এই টেবিলের বলবে যে এক্স এর একটা সমক পার্থক্য বার করো এবং ওয়াই এর একটা সমক পার্থক্য বার করো, বা এরকম বলতে পারে যে এই দুটোর মধ্যে কার সমক পার্থক্য বেশি। তাহলে সেক্ষেত্রে তোমাকে এক্স এর একটা বার করতে হবে, ওয়াই এর একটা বার করতে হবে, দিয়ে বিশ্লেষণ করে বলতে হবে যে এক্স এর সমক পার্থক্য বেশি না ওয়াই এর সমক পার্থক্য বেশি। তো এরকম এখান থেকে দুটো কোশ্চেন এরকম হতে পারে। এছাড়া আর যেটা হতে পারে সেটা হচ্ছে কোয়ার্টাইল ডেভিয়েশন বা চতুর্থক বিচ্যুতি যে একটা আছে সেই পোর্শনটা আছে, ওখান থেকে কিন্তু তোমাদের অঙ্ক পড়তে পারে। আমি তার উপর কোনো ডেটা দিচ্ছি না, তোমরা বই থেকে দেখতে পারো, বইয়ের যে ডেটা আছে সেখান থেকে তোমরা কোয়ার্টাইল ডেভিয়েশন কীভাবে বার করতে হয় সেটা দেখতে পারো, এবং তার সঙ্গে তার সুবিধা এবং অসুবিধা এই কটা করো। তো এই কটা কোশ্চেন যদি তোমরা এখন থেকে করে পুরোপুরিভাবে প্রিপেয়ার হয়ে যাও, রেডি হয়ে যাও, তাহলে আমি লাস্ট মিনিটে যে সাজেশনটা দেবো সেই সাজেশনটা থেকে তোমাকে আর চিন্তা করতে হবে না, অর্থাৎ সেই মতো তোমাকে তার জন্য আলাদা করে প্রিপারেশন নিতে হবে না। আমি এই যে কোশ্চেনগুলো দিয়েছি সেখান থেকেই চেষ্টা করবো তোমাদের লাস্ট মিনিট বা ফাইনাল সাজেশন দেওয়ার জন্য। এই যে কোশ্চেনগুলো আছে এগুলো কিন্তু সবাই চেষ্টা করো নিজের মতো করে তৈরি করা, লেখা, প্র্যাকটিস করা, অঙ্কগুলো নিজের মতো করে প্র্যাকটিস করো, বিভিন্ন রাশি ধরে বই দেখে সমস্ত কিছু প্র্যাকটিস করো। তোমাদের স্কুলে যিনি মাস্টারমশাই আছেন ওনার কাছের সঙ্গে কথা বলো। এছাড়া তোমাদের যদি কোনো কিছু কোয়েশ্চেন থাকে, জানার থাকে, তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করো বা কল করো, অথবা এই ভিডিওর নিচে কমেন্টও কমেন্ট করতে পারো। আমি class 11 12 অনলাইন টিউশন পড়াই, তোমরা যদি কেউ চাও আমার কাছে অনলাইন টিউশন পড়বো 12 ক্লাসের শুরু থেকে, তো তার জন্য আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করো। ধন্যবাদ, সকলের পরীক্ষা ভালো হবে। এই মুহূর্তে তোমাদের একটাই কাজ, মন দিয়ে পড়াশোনা করা, অন্য কোনো দিকে নজর না দিয়ে শুধুমাত্র মন দিয়ে পড়াশোনা করো, অবশ্যই তোমাদের পরীক্ষা ভালো হবে। Best of luck.